নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমি শিমের একটা রেসিপি করব। ঠিক ধরেছেন, শিম ভর্তা, যেটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাম লাগে। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি শিমগুলো খুব ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি, রোয়া ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে জল দিয়ে অল্প নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। বা মিনিট পাঁচেকের জন্য ঢেকে রেখেছিলাম। শিমগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার ছান্তা হাতার মাধ্যমে শিমগুলো তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো বন্ধুরা। কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে পরের প্রসেসটা চালু করব। দেখুন প্রত্যেকটা শিমই আমি তুলে নিচ্ছি। এদিকে আমার শিমটা ঠান্ডা হতে হয়ে গেছে শিমটা। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি প্রতিটা শিম নিয়ে নেব। শিম নিয়ে শিমের সাথে আমি রসুন দেবো আর লঙ্কা দেবো। রসুন দিয়েছি আমি এখানে একটু বেশি রসুন দিয়েছি, ন থেকে দশ কোয়া দিয়েছি। আপনারা চাইলে রসুনের পরিমাণ কমিয়েও নিতে পারেন। আর লঙ্কা দিয়েছি চারটে। আমি ঝালটা একটু বেশি খাই তাই জন্য চারটে দিয়েছি। আপনারা ঝালটাও আপনাদের পরিমাণ মতো নেবেন। আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু চিনি। এই আপাতত দেবো এখন বাটার সময়। দিয়ে খুব একটা সুন্দর পেস্ট করে নেবো। পেস্টটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিলাম, দিয়ে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটা অবশ্যই মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা একটু কিছুক্ষণ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়ন থেকে যখন দেখবো খুব সুন্দর একটা গন্ধ এসেছে, আমি শিম বাটাটা দিয়ে দেবো। শিম বাটাটা আমি পুরোটাই দিয়ে দেবো। মিক্সিং জারে তো একবারে পুরোটা বেরোয়নি, ওই জন্য প্রথমবারটা দেওয়ার পর বাকিটা আমি হাতের মাধ্যমেই কাচিয়ে বার করলাম। হাতের মাধ্যমে দেখুন কাচিয়ে আমি বার করে নিলাম। নিয়ে এবার শিমটা আমাকে মানে শিম বাটাটা আমাকে একটু কষিয়ে নিতে হবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার এর মধ্যে আমি মশলা বলতে দেবো হচ্ছে হলুদ, এক চামচ মতো হলুদ দেবো। প্রথমে একটু নাড়িয়ে নিলাম, তারপরে আমি এর মধ্যে এক চামচ মতো হলুদ দেবো। হলুদ দিয়ে শিম বাটাটার সাথে হলুদটা খুব সুন্দর মিশিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করতে আরও উৎসাহ আরও উৎসাহ পাই, আরও মনে হয় নতুন নতুন রান্না করে আপনাদের সামনে পরিবেশন করি।
আমার শিমটা এবার শুধুই হচ্ছে কষানোর পালা, আমাকে একটু শুকাতে হবে। আমি একটু শুকনো শুকনো করি শিমটা। দেখুন কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়া নাড়াচাড়া করছি, তারপর আমি আবার ঢেকে রাখি দু তিন মিনিটের জন্য। কিছু কিছু রসুন আমার গোটা গোটা আছে বলে আমি রসুনগুলো খুন্তির মাধ্যমে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। দেখুন আমার কিছু কিছু রসুন এখানে গোটা গোটা থেকে গেছে, অনেকটাই আমার শুকিয়ে এসছে আগের তুলনায়। এবার হচ্ছে শুধুই আমার শুকানোর পালা। শীতকালে টাটকা সবজি দিয়ে যেমন পাঁচমেশালি সবজি বলুন বা যে কোনো তরকারি খেতে খুব ভালো লাগে, সেরকম এই শিম ভর্তাটাও কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে অপূর্ব হয়েছিল। গরম গরম ভাতের পাশে যদি এরকম দুপুরবেলা শিম ভর্তা থাকে তাহলে জাস্ট জমে যাবে। সাইডে কিন্তু আর মাছ মাংস কিছুরই প্রয়োজন হবে না, এই দিয়েই এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আর আপনারা কারা কারা এরকম শিম ভর্তা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। যেদিনকে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না, মনে হবে শর্টকাট কিছু করে ফেলি, তাহলে এটা করে নিতে পারেন। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। শিমটা আমার অনেকটাই শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। ধনে পাতা দিয়েও কিন্তু আমাকে ধনে পাতাটা খুব ভালো মতো শিম ভর্তার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে ধনে পাতাটা একদম ভালো মতো মিশে যায়। তাতে দেখবেন টেস্টটাও যেমন দুর্দান্ত হবে আর একটা খুব সুন্দর গন্ধ আসবে। এই দিয়েই এক থালা ভাত আমি আপনি নিমেষের মধ্যে খেয়ে নিতে পারবেন। সাইডে আর অন্য কিছুরই প্রয়োজন হবে না, এটা আমার গ্যারেন্টি। এরকমভাবে আমি খুব ভালো মতো কষিয়ে নেবো। যখন দেখবো যে যখন খুন্তিটা কাচাচ্ছি কড়ার গা থেকে শিমটা অটোমেটিক পড়ে যাচ্ছে, তখনই বুঝবো যে এটা আমার হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে নুনটা আর চিনিটা একবার টেস্ট করে নেবেন। তারপরে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখলেই এটা কমপ্লিট হয়ে যাবে, রেডি হয়ে যাবে গরম গরম পরিবেশন করার পালা। এবার একটাই অনুরোধ করব বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে তো কী কী মশলা ব্যবহার করলাম সেটাই জানতে পারবেন না। আমার এটা রেডি হয়ে গেছে। এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য। আর রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।